ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে এবং তার পদত্যাগ আমরা দাবি করছি এবং তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, আমাদের রাজ্যে যে অরাজকতা আনতে চাইছেন সেই অরাজকতার বিরুদ্ধে নিশ্চিতভাবে মানুষ আপনারা গর্জে উঠবেন, এই আশা তাদের ওপর হচ্ছে আক্রমণ আর নামিয়ে আনবে। আমরা পশ্চিমবঙ্গে এরকম চিত্র অতীতে দেখিনি, অতীতে আমরা দেখিনি যে মাননীয় মন্ত্রীর কাছে ছাত্ররা দাবি নিয়ে গেছে, সেই দাবিকে নস্যাৎ করে দেওয়ার জন্য হচ্ছে গাড়ি ওপর দিয়ে, ছাত্রদের ওপর দিয়ে গাড়ি চালানো, এরকম অতীতে নজির ছিল না। এটা হচ্ছে নজিরবিহীন ঘটনা। আমরা দেখলাম ওই দিন, আমরা দেখলাম উত্তরপ্রদেশের ঘটনা। ওই উত্তরপ্রদেশের কিছুদিন আগে দু হাজার কুড়ি সালে, আপনারা সকলে জানেন, দু হাজার কুড়ি সালে সেখানে ধর্ণা চলছিল তিনটে হচ্ছে কৃষকের দাবি, কৃষকের যে বিরুদ্ধে কর্পোরেট মুখী হচ্ছে বিল আনার জন্য সেখানে কৃষকরা জমায়েত হয়েছিল এবং মাননীয় মাননীয় মন্ত্রী, যেটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, তারা হচ্ছে বিক্ষোভকারীদের ওপর দিয়ে ট্রাক্টর চালিয়ে পাঁচজনকে খুন করেছিল। এই একই কায়দায় পশ্চিমবঙ্গে এই কালচারটাকে তারা আনতে চাইছে। পশ্চিমবঙ্গের এই কালচার এনে পশ্চিমবঙ্গের পরিবেশটাকে আরো দূষিত।
আজকের এই মিছিল চলছে, ইনকিলাব ইনকিলাব ইনকিলাব। ব্রাত্য বসুর অবিলম্বে পদত্যাগের দাবিতে লড়বে। জবাব চাইতে আজকের এই মিছিল চলছে, চলবে, আরে বর্ধমানে অবস্থানের উপর পড়ুয়াদের আক্রমণ করা হলো কেন?
চলছে, চলবে।
পুলিশ প্রশাসন জবাব দাও, আরে জবাব চাইতে আমাদের
জবাব চাই, জবাব দাও। চলছে, চলবে।
কোথায় কিসের কর্মসূচি?
আজকে আমরা মন্তেশ্বর বাজারে গোটা রাজ্য জুড়ে যে ছাত্র ধর্মঘট আজকে যেমন ছাত্ররা ডেকেছেন, আমরা বামপন্থীরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আজকে আমরা ছাত্র সমাজের পাশে দাঁড়িয়ে আজকে আমরা একটা বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল আজকে আমরা সংগঠিত করছি।
কোথায় করলেন মিছিল?
আমরা মন্তেশ্বর বাজারে এই মিছিল সংগঠিত করলাম।
কোথা থেকে মিছিলটা আরম্ভ হয়েছিল? কোথায়
আমরা মিছিলটা সংগঠিত করলাম মন্তেশ্বর বিডিও অফিস থেকে আপ টু কামারশালা পর্যন্ত, ওখানে হচ্ছে আমরা মিছিল করলাম।
কোথায় শেষ হলো?
আমরা বাস স্ট্যান্ডে শেষ করলাম।
দিয়ে তারপর কি করলেন?
আমরা এখানে একটা পথসভা হচ্ছে করলাম। বিশেষ করে এখন মা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমরা কোনো মাইক হচ্ছে ব্যবহার করতে পারলাম না, খালি গলায় হচ্ছে এই এটা পথসভাটা করলাম।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের উপস্থিত ছিলেন এরিয়া কমিটির একাধিক নেতা ছিলেন এবং হচ্ছে ছাত্ররা ছিল সবাই।
কোন পক্ষ থেকে এটা মিছিল হলো?
এটা বামপন্থীদের পক্ষ থেকে, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে এই প্রোগ্রামটা।
আচ্ছা, আপনাদের দাবি কি?
আমাদের দাবি মূলত ছাত্রদের ওপর যে লাঠিচার্জ এবং এক তারিখে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি ছাত্রর ওপর দিয়ে হচ্ছে পিষে তাকে হচ্ছে চলে যাওয়া হয়েছিল। আমরা মনে করি এটা ছাত্রর ওপর দিয়ে পিষে যাওয়া নয়, গোটা ছাত্র সমাজের ওপর হচ্ছে গাড়ি চাপানো হলো। এর প্রতিবাদে এবং গতকাল ছাত্ররা বর্ধমান বর্ধমানে হচ্ছে তারা হচ্ছে সমাবেশ বিক্ষোভ সমাবেশ করছিল, সেখানে হচ্ছে পুলিশ আমাদের যে ছাত্র নেতা এসএফআইয়ের নেতা প্রবীর ভৌমিক, তার ওপর হচ্ছে পুলিশি নির্যাতন, এর এর প্রতিবাদই হচ্ছে আমরা আজকে হচ্ছে প্রতিবাদ সভা করলাম।
আপনাদের দাবিটা মানে আপনারা কি চাইছেন?
আমরা দাবি করছি এইটাই, আমরা দাবিটা করছি অবিলম্বে হচ্ছে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তাকে গ্রেপ্তার করতে হবে। কারণ এই কারণেই তার গাড়ি হচ্ছে ছাত্রদের ওপর দিয়ে চালিয়ে দেওয়া হলো। অতীতে নজির নেই, অতীতে এটা নজিরবিহীন ঘটনা। অর্থাৎ ছাত্ররা গোটা রাজ্যে যখন একটা নৈরাজ্য চলছে ইলেকশনের দাবিতে, কলেজে কলেজে ইলেকশনের দাবিতে তখন তারা কলেজে vote করতে চাইছে, সেই দাবিটাকে নস্যাৎ করে দিয়ে তার জবাব না দিয়ে হচ্ছে মন্ত্রী গাড়ি ছাত্রদের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিল। তার অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুধু তাই নয়, তার পদত্যাগ দাবি হচ্ছে আমরা করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ওসমান গনি সরকার, আমি এরিয়া কমিটির সম্পাদক।
সিপিআইএম এর মধ্যে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।